জয় মাতা। বন্ধুরা, আজ আমি চলে এসেছি তারাপীঠ। তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম। আজ আমরা এসেছি কে দেখে নাও, তারপরে কিন্তু আমি ভিডিও টপিকে আসছি। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো কিসের ভিডিও আমি নিয়ে এসেছি। আজকে আমি এসেছি, সব মূল দেখে নাও তো। দেখো সুশান্ত দা এখানে, সব দেখা যাচ্ছে, সঞ্জয় দা বসে আছে, ইন্দ্র ইন্দ্র ওখানে আছে, আর শিবনাথ এখানে আছে, ওরা মাংস রান্না করছে। মানে মাংস রান্না করতে দিয়েছি আমরা কষা কষা, দেখতে পাচ্ছ। ভাই শিবনাথ, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে শিবনাথ, ও দেখছে কেমন কি রান্না চলছে। আর তারাপীঠে এসেছে মায়ের কাছে পুজো দিতে। আজকে এই যে দেখতে পাচ্ছ এটা বার্থডে বয়, আজকে বার্থডে আছে, আজকে ওর একটু মেরে খাবো অন্য কিছু জিনিস, মাংসগুলো আমাদের বাকিটা ওর, এটা চিন্তা ভাবনা করেছে। আর বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এলাম এটা হচ্ছে রকেট সাউন্ডের যে মার্কেটে আপডেট মাল চলে এসেছে আঠেরো ইঞ্চি তিরিশ, মানে ভয়ঙ্কর বক্স তোমরা দেখতে পাবে। আর ভয়ঙ্কর মেশিন নিয়ে এসেছে এইট কে স্ট্রেঞ্জারে এইট কে দিয়ে মালটাকে নিয়ে এসেছে। সেই সামনে একটা ভিডিও তোমার দেখাবো, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কারণ <clears throat> আমি তারাপীঠে দেখতে পাচ্ছ এই মায়ের পুজো দিয়ে আমি এসেছি, এখানে মাংস কিনে রান্না করতে দিয়ে দিয়েছি, কালকে সকালে বাড়ি চলে যাব। আর তোমরা দেখাবো রকেট সাউন্ডের নিউ তিরিশের ভিডিও, আঠেরো ইঞ্চিতে ভয়ঙ্কর তিরিশ, তোমরা দেখে নেবে। মালটা রং করার কাজ চলছে, আর মেশিনও চলে এসেছে, আর ডেকের চ্যাসি তোমাকে সব চলে সব দেখতে দেবো, তোমার দেখতে দেবো কন্টিনিউ। ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকবে বন্ধুরা, তোমার দেখাচ্ছি। এই সামনেই আছে রকেট সাউন্ডের নিউ তিরিশের হ্যান্ডেল, আর ডেকের ওপরে এটা দেখতে পাচ্ছ রং করা হচ্ছে, একবার এই বক্সের সাথে রং করার কাজ চলছে রকেট সাউন্ডের নিউ তিরিশের। দেখতে পাচ্ছ সমস্ত রেকগুলো ইউনিকভাবেই আসছে। আর এই সামনেই আছে রকেট সাউন্ডের সেই নিউ আঠেরো ইঞ্চি ভয়ঙ্কর তিরিশ। দেখতে পাচ্ছ বন্ধুরা বক্সের কি আকারটা, এটা নয়টার, আর এখানে ছয়গুলো আছে দেখতে পাচ্ছ। রকেট সাউন্ড পাহাড়াটি পূর্ব বর্ধমান। বন্ধুরা, রকেট সাউন্ডের সেই ভয়ঙ্কর আঠেরো ইঞ্চি তিরিশ মার্কেটে চলেই এলো। আর কবে মালটা চেক সেটা তোমাদের আমি জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যেই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাটা লাল রং করা আছে, আর পিছনটা সবুজ, এর মধ্যে ডিজাইন হতে পারে, আমি ঠিক মতন জানি না, তোমাদের বলতে পারলাম না বন্ধুরা, কারণ আমি ভিডিওটা নিজে করতে যাইনি, ভিডিওটা আমাকে সেন্ড করেছে। দেখতে পাচ্ছ যা সম্ভব বক্সের ডিজাইন আঁকা হবে, একশো পার্সেন্টের নব্বই পার্সেন্ট চান্স আছে। পুরো সেই লেভেলের সবুজ রংটা করেছে, এর উপরে ডিজাইন আঁকা হবে। আর রকেট সাউন্ডের মেন আকর্ষণ হচ্ছে এখনও এইট কে দিয়ে আমাদের কোনো বাংলা বক্স বাজে নে, সিএ টোয়েন্টি দিয়ে বেরিয়েছে, হাজার, four K, five K, three K, two K সব দিয়ে বেরিয়েছে। এই প্রথমবার রকেট সাউন্ড মার্কেটে এইট কে মেশিন দিয়ে বক্স বাজাবে, যেটা stranger eight কে, মানে সেই লেভেলের একটা প্রেশার দেখাতে চাইছে রকেট সাউন্ড। মানে অনেক সবাই অনেক রকম বক্স এনেছে, রকেট সাউন্ড এক ইউনিক বক্স নিয়ে এলো। তোমরা দেখবে, চেকিং তোমাদের জানিয়ে দিচ্ছি আমি এক্ষুনি। তোমাদের আমি এবার দেখাবো বন্ধুরা মেশিন, যে এইট কে মেশিনটা তোমার দেখাবো স্ট্রেঞ্জার কোম্পানির, তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি আমি।
এই ভেতরেই আছে রকেট সাউন্ডের সেই মেশিনের সেট আপটা, তোমার দেখাচ্ছি, দেখে নাও। স্ট্রেঞ্জারের এইট কে দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন একটা খোলা আছে, বাকিগুলো এখনো সিল প্যাক কাটা হয়নি। এই যে স্ট্রেঞ্জারের এইট কে ডিসপ্লে মডেল দেখতে পাচ্ছ, এইটা দিয়েই বক্সের সেট আপটা বাজবে। আর এই রকেট সাউন্ডের যারা যারা ভাবছো মাল চেকিংটা কবে আছে, পুরো ফাইনাল ডেট যেটা হয়েছে নভেম্বরের তেইশ তারিখ, যেটা রবিবার পড়ছে, সেই তারিখে মালটা চেকিং করবে। দেখতে পাচ্ছ এইট কে মেশিন ডিসপ্লেওয়ালা ডবল পার্ট আছে, দেখতে পেলে বন্ধুরা মেশিনের সেট আপটা দেখতে পেলে। এবার ওখানে আছে মোট পাঁচখানা মেশিন এইট কে। আর যারা চেকিং দেখবে তারা চলে আসবে নভেম্বরের তেইশ তারিখ, তোমাদের ভিডিও দিয়ে দেবো, মাল বাঁধার ভিডিও, চিন্তা করতে হবে না বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, কারণ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর আমি তো তারাপীঠে আছি মা তারার কাছে, তোমার সবাইকে সবাই যেন ভালো রাখে, সমস্ত বন্ধুকে, আমার ফ্যান ফলোয়ার্সকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে।